দিনটা ছিল খুব একটা মিষ্টি দিন। ইন্দ্রনীলের অন্নপ্রাশনের দুদিন পরের দিন আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম মুক্তির পার্কে। খুব একটা বড় যদিও নয়, ছোট্টখাট্ট একটা সুন্দর সাজানো পার্ক, দেখলে ভালোই লাগবে। সময়টা ছিল বিকালবেলা, সেই জন্য এত হাওয়া বইছিল কি বলবো। চলো সামনের দিকে যাওয়া যাক। এই শান বাঁধানো ঘাটটার পাশে কয়েকটা রাজহাঁস বসেছিল। আমি তাদেরকে ক্যামেরাবন্দি করার জন্য ছুটে গিয়েছিলাম, আর সেই সময় ওরা ভেবেছে আমি ওদেরকে হয়তো তাড়া করছি, ওরাও আমাকে তাড়া করতে এসেছিল। আমি ভয়ে ক্যামেরা নিয়ে ছুটে চলে গিয়েছিলাম। এই দেখো রাজহাঁসগুলো, ওরা আমার দিকে ছুটে ছুটে আসছে। বিকালের মিষ্টি রোদে রাস্তাটা বেশ ভালোই লাগছিল। গাছগুলো দেখো কত সুন্দর করে সাজানো কাটা, আর মাঝখানে আছে একটা বড় পুকুর। এই জায়গাটা অপূর্ব সুন্দর, তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো। এইখানে রাস্তার ডিজাইনটা একটু অন্যরকম, এটা হলো ইটের রাস্তা। ইন্দ্রনীল বাবার কোলে চেপে চারিদিকটা উপভোগ করছে। পার্কের এই সাইডটাতে কয়েকটা মাটির বাড়ি রয়েছে, দেখো কত সুন্দর দেখতে। মাটির বাড়ির ভিতরে কিন্তু সব কিছুই আছে মানুষ বাস করার মতো। অপরূপ সুন্দর এই ফুল গাছটি, কি সুন্দর দেখতে দেখো, রঙিন ফুলে ভরা, দুরকম কালার দিয়ে ফুলগুলো। এদিকের ঘরগুলো দেখো কতটা সুন্দর।
আমি ক্যামেরাটা ইন্দ্রনীলের বাবার কাছে দিয়ে ইন্দ্রনীলকে কোলে নিয়ে ওই ফুল গাছটার দিকে গেলাম আর দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর ফুল গাছ, তোমার কি এটা পছন্দ হয়েছে, তুমি নেবে? ইন্দ্রনীলেরও খুব পছন্দ হয়েছে, তাই হাত দিয়ে ফুলগুলো ছেঁড়ার চেষ্টা করছিল। এই কাগজ ফুলের গাছ আমার অপরূপ সুন্দর লাগে, কত সুন্দর দেখতে, দেখো ফুলগুলোকে এত সুন্দর লাগছে, সাদা আর এই গোলাপি। ইন্দ্রনীল এরপর ওর দিম্মার কোলে চেপেছে। এরপর একটা সুন্দর গাছ দেখাবো, যেটা তোমরা আগে দেখলে আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু এই প্রথমবার দেখলাম, হলুদ রঙের বাঁশ গাছ আর সবুজ রঙের দাগ টানা আছে। তখন পরে ঝাউ গাছের দেখা পাওয়া গেল। এরপর এটাকে সত্যিই মনে হচ্ছে সুন্দরবন। ইন্দ্রনীল এরপর ওর মামার কোলে চেপেছে। চারিদিক দেখতে দেখতে কখন যে পুরোটা ঘুরে ফেললাম বুঝতেই পারলাম না। এরপর ভিডিওটি শেষ করব। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, শেয়ার করতে ভুলো না কিন্তু।